ওয়ালা নাই, কোরআনে কারীমের মাদ্রাসা নাই, কোরআনে কারীমের হাফেজ নাই, কোরআনে কারীমের আলেম নাই, বক্তব্য নাই, বয়ান বক্তব্য নাই, দাওয়াত তাবলীগ নাই। যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহররম মাসের দশ তারিখ শুক্রবার এমন একটা ঘটনা ঘটাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ফজরের নামাজ শেষ হইলে পূর্ব দিকে তাকাইবা, দেখবা পূর্ব দিকে সূর্য নাই, পশ্চিম দিকে তাকাইলে দেখবা লালিমা মাখা একটা সূর্য। প্রত্যেক দিন পূর্ব দিক থেকে উঠতো, আজকে পশ্চিম দিক থেকে উঠে, সেই দিনটার নাম হবে কিয়ামত। ঠিক কি না? কি দিন হবে? কি দিন? কিয়ামত। কতক্ষণ পর্যন্ত হবে? যতক্ষণ পর্যন্ত এই পৃথিবীতে কোরআন থাকবে না ততক্ষণ পর্যন্ত হবে। যেদিন দেখবেন কোরআন নাই সেদিন এই ব্যবস্থা আসবে রে বাবা। এই জন্য কোরআনের মসজিদ, এই জন্য কোরআনের হাফেজ, এই জন্য কোরআনের মাদ্রাসা দরকার আছে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআন এমন একটা জিনিস যার মধ্যে কোরআন আছে আর যার মধ্যে কোরআন নাই সে কশিন কালো এক সমান হইতে পারে না। যার মধ্যে কোরআন আছে তার কাছে মনে হয় একটা লাইট আছে, যার কাছে কোরআন নাই সে অন্ধকারে নিমজ্জিত। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের শান মান, কোরআনের আজমত, কোরআনের মর্যাদা বুঝাতে যাইয়া আল্লাহ উপমা দিয়েছেন, ওমা ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআন আলা কোন চক্ষুওয়ালার মতো কোরআন নাই যে হলো অন্ধ। যার কোরআন আছে তার চক্ষু আছে, যার কোরআন নাই সে চোখ থাকার পরও অন্ধ। যার কাছে কোরআনের জ্ঞান আছে তার কাছে একটা লাইট আছে, লাইট। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র বলেন, ওয়ালাজ যুলুমাতু ওয়ালান নূর। আলো আর অন্ধকার অন্ধকার যেভাবে এক সমান হইতে পারে না, কোরআনের জ্ঞান যার কাছে আছে আর কোরআনের জ্ঞান যার কাছে নাই সে কশিন কালো এক সমান হইতে পারে না। মনে করেন বাবারে, এখান থেকে চার পাঁচজন মানুষ আজকে বাজারে গেল বাজার সদাই করার জন্য, একজনের হাতে লাইট আছে আর বাকি আমাদের কাছে লাইট নেই। রাত্র বড় গভীর অন্ধকার, রাত্রে দশটার পরে যখন বাজার সেরা বাজার থেকে রওনা করবে, যাদের কাছে লাইট নাই তারা লাইটওয়ালা লোকটারে খোঁজে, ঠিক কিনা?
বাজারে গেল লাইট নিয়ে একজন মানুষ, বাকি সমস্ত মানুষ লাইট ছাড়া, লাইট নাই। বাজার থেকে আসার টাইমে বিপদে পড়ে গেছে, অন্ধকার কিভাবে যাবে? দেখছে আসরের টাইমে একজন চাচা একটা লাইট নিয়ে বাজারে গেছে। এই পাঁচজনে মিলে হাইটা হাইটা প্রত্যেকটা দোকানপাট খোঁজ কইরা কইরা ওই চাচারে খোঁজে। অনেকক্ষণ খুঁজতে খুঁজতে চাচারে পাইলো, পাইয়া বলে, চাচা একটা চা খান। আরেকজন বলে, চাচা একটা বন খান। বলে, কেন রে বাবা, তোরা কেন হঠাৎ করে আমার চা খাওয়াস, হঠাৎ করে কেন আমার বন খাওয়াস? বলে, চাচা আপনি বড় বুদ্ধিমান, আপনি বড় চালাক মানুষ, বাড়ির থেকে আসার টাইমে লাইট নিয়ে আসছেন, আমরা তো বাবা তাড়াতাড়ি চলে আসছি, লাইট নিয়ে আসতে পারি নাই, যার কারণে আমরা আপনার কাছে ঠেকা পড়ে গেলাম গো চাচা। এখন বাড়িতে যাইতে হইলে আপনার লাইটের আলো ছাড়া আমরা বাড়িতে যাইতে পারবো না, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন ওয়ালাদেরকে এই জন্য বলেন, ওয়ালা যুলুমাত ওয়ালান নূর ওয়ালা যিল্লু ওয়ালাল হারুর ওয়ালাল আহইয়া ওয়ালাল আমওয়াত। কোরআন ওয়ালা আর কোরআন নাই ওয়ালার উদাহরণ আল্লাহ পাক দিয়েছেন। আলো অন্ধকার যেভাবে এক সমান হইতে পারে না, মুর্দা জিন্দা যেভাবে এক সমান হইতে পারে না, ছায়া আর বাস্তব যেভাবে এক সমান হইতে পারে না, চক্ষুওয়ালা আর চক্ষু যেভাবে এক সমান হইতে পারে না, যার কাছে কোরআন আছে রে বাবা, যার কাছে কোরআন নাই সে কোনোদিন এক সমান হইতে পারে না, ঠিক কিনা? এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। ও এলাকার মানুষ, ও শূন্য স্তরের মানুষ, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শরীফ শিখে আর শিখায়, ওই ব্যক্তি সর্বোত্তম নয় যে হাট্টি হাট্টি মাটি শিখায়, যে স্কুলে নাচ গান শিখায়, যে স্কুলে আড্ডা শিখায়, স্কুলে যাত্রা শিখায়, অথচ মাদ্রাসাগুলি ছোট ছোট বাচ্চাদেরকে শিখায় মাসআলা, ওযু করার তরিকা, ওযু দিয়ে নিয়ত করা সুন্নাত, কালিমে তয়্যিবা, কালিমে শাহাদাত, জানাজার নামাজ, ঈদের নামাজ, জুমার নামাজ, ফরজের গোসল, ফরজগুলি, ওয়াজিবাতগুলি, নফলগুলি, সুন্নতগুলি এমন ভাবে শিখায় রে বাবা। দেখবেন আমাদের সমাজের দশ বারো বছর চোদ্দ বছরের একটা বাচ্চা ঈদের নামাজ পড়ানোর নিয়মটা সুন্দর করে জানে, জুমার নামাজ পড়ানোর নিয়মটা সুন্দর করে জানে। মাঝে মধ্যে আপনাদের এলাকাতে দেখবেন একজন মুর্দা, একজন মাইয়িত যখন মারা গেছে, তার বারো বছর চোদ্দ বছরের নাতি এসে দাঁড়িয়ে বলে, ইমাম সাহেব উনি আমার দাদা, উনি উনি আমার নানা, আপনি আমাদের মহল্লার ইমাম সাহেব ঠিক আছে, আপনি জানাজা পড়ানোর দায়িত্ব হকদার ঠিক আছে, তবে আমি আমার নানা হিসাবে দাদা হিসাবে এই জানাজাটা আমি পড়াবো ঠিক কিনা?
পড়ায় না? পড়ায় না? অনেক এলাকার ছোট ছোট বারো চোদ্দ বছরের মাসুম বাচ্চারা, যাদের উপরে এখনো পরিপূর্ণ শরীয়ত অর্পিত হয় নাই, সুন্দরভাবে জানাজার নামাজ পড়াইতে পারে। অথচ এই মুরব্বীর একজন ছেলে আছে মাস্টার ডিগ্রি কমপ্লিট করার বাবা, পিএইচডি করা, এমবিবিএস করা, কিন্তু বাবার জানাজার নামাজটা কেমনে পড়তে হয় জানে না, জানাজার নামাজের তৃতীয় তাকবীরে কোন দোয়াটা পড়তে হয় এটাও জানে না। এজন্য আমার ভাইয়েরা, আমরা এখন দেখতে পেয়েছি শূন্যস্বর নুরুল হক জামা মসজিদের পাশাপাশি নূরে মদিনা নুরানি মডেল মাদ্রাসা নামে একটা মাদ্রাসা হয়েছে। বলেন আপনারা খুশি না বেজার? যদি খুশি থাকেন রে বাবা, এক নম্বর কাজ যেটা করতে হবে, এক নম্বর সহযোগিতা যেটা করতে হবে রে বাবা, প্রতিটি ঘর থেকে এক দুইটা করে করে ছেলে মেয়েকে আগে মাদ্রাসায় ভর্তি করিয়ে দিতে হবে। এটা হলো আপনার এক নম্বরের সহযোগিতা। আপনি ষাট বছরের দাদা, ষাট বছরের নানা, দেখবেন আপনার আট বছর নয় বছরের নাতির কাছে ধরা পড়ে যাবেন। আপনার আট বছরের নাতি সুন্দর করে দোয়ায়ে কুনুতটা পড়তে পারে, আপনি পারেন না। আপনার সাত বছরের নাতি আত্তাহিয়াত সুন্দর করে পড়তে পারে, আপনি জানেন না। আপনার সাত বছরের নাতি দোয়ায়ে মাসুরা পড়তে জানে, আপনি জানেন না। দুই রাকাত নামাজের ষাটটি মাসালা কত সুন্দর করে বলে দেন, আপনি জানেন না। ও আমার বাবারা, ও আমার ভাইরা, ও আমার মুরব্বীরা, আপনারা যদি বুঝে থাকেন, আপনারা যদি জেনে থাকেন, যাদের ছেলে মেয়েরা স্কুলে আছে তাদের ছেলে মেয়ের সাথে আর মাদ্রাসা ছেলে মেয়ের সাথে একটু তুলনা করে দেখবেন, মাদ্রাসাতে বাস্তব সত্য কথা শেখানো হয়, নবীর দ্বীন শেখানো হয়, কোরআন শেখানো হয়, হাদিস শেখানো হয়, আর মাদ্রাসাগুলি স্কুলগুলিতে মিথ্যা কথা শেখানো হয়। দেখবেন স্কুলের ছেলে মেয়েরা একটা কবিতা পাঠ করে, আর টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং। শুনছেন আপনারা? দেখবেন স্কুলের ছেলে মেয়েরা কবিতাটা পাঠ করে, হাট্টিমা টিম টিম তারা তাদের খাড়া দুটো শিং, তারা মাঠে পাড়ে ডিম। বাস্তবতার সাথে মিলিয়ে দেখলে দেখবেন একেবারে মিথ্যা কথা। হাট্টিমা টিম টিম এরকম কোনো ফাঁকি নাই, খাড়া দুটো শিং এরকম কোনো পানি নাই, তারা মাঠের মধ্যে ডিম পাড়ে। বোঝা গেল স্কুলে বাস্তব একটা মিথ্যা কথা শেখায়, আর আমাদের মাদ্রাসাতে শিখায় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ছাড়া অন্য কোন ইবাদতের মালিক আর কেউ নেই। আমি আরো সাক্ষ্য দিতেছি যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের প্রেরিত রাসূল, আমাদের নবী। ঠিক না?
সম্মানিত উপস্থিতি, ভাঙ্গা গলা নিয়ে মাগরিবের পর থেকে আপনাদের সামনে কোরআন হাদিসের আলোকে যতটুকু আলোচনা করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে, আমাকে সহ এই আলোচনাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। পরিশেষে আপনাদের কাছে একটা দাওয়াত রাখছি, সেটা হলো যে আয়োজন মাওলানা শামসুর রহমান সহ আপনাদেরকে নিয়ে আয়োজন করেছেন। এশার নামাজের পরে আপনারা কি সবাই থাকবেন না ভাগবেন? থাকবেন তো ইনশাআল্লাহ। সাতকি দেখবেন আজকে যিনি প্রধান মেহমান, আমি আপনাদের একটু বর্ণনা দিচ্ছি। দেখতে শুনতে একদম সাদা সিধা, একদম সাদা সিধা একজন মানুষ, হক্কানি বড় একজন বুজুর্গ, একজন আল্লাহওয়ালা, একজন পীর সাহেবের খলিফা, খেলাফত প্রাপ্ত পীর কামেল। যখন আলোচনা বসবো আর স্বাভাবিক নোয়াখালীর ভাষায় আপনাদেরকে নিয়ে আলোচনা করব, তখন বুঝবেন তার ভিতরে কি আছে। এজন্য আপনারা দয়া করে হুজুরের সামনে একদম আত্তাহিয়াতুস সুরতে বসে শেষ পর্যন্ত হুজুরের আখিরি বয়ান শুনে দোয়া মোনাজাত করে যাওয়ার জন্য আমি বিনীত অনুরোধ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।